সাবির রহমান লিখেছেন পাগলা মসজিদের নামে একটা মসজিদ আছে সেখানে সবাই টাকা দিয়ে মানত করে এ মসজিদে দান করার মানত করা যায় হবে কিনা মসজিদে দান করা তো মৌলিকভাবে ভালো কাজ এবং অন্য দশটা মসজিদে যেমন দান করা যায় পাগলা মসজিদেও দান করতে পারেন কিন্তু কোন মসজিদে মানত করাটা আহ বিশুদ্ধ মানতের অন্তর্ভুক্ত নয় অতএব কেউ যদি পাগলা মসজিদে মানত করেন যে সেখানে আমি এত টাকা দিব বা টাকা দেবো তাহলে এই মানত পুরা করা তার জন্য আবশ্যক নয় যে মানতটা বিশুদ্ধ হয় না সে মানত পুরা করাও আবশ্যক হয় না বিধায় আপনি পাগলা মসজিদ বা এরকম কোন মসজিদে কিংবা কোনো মাজারে দান করার জন্য যদি আপনি মানত করেন সেই মানতটা বিশুদ্ধ মানত হবে না মানতের বিশুদ্ধতার জন্য মানত আবশ্যক হওয়ার জন্য মানত পুরা করা আবশ্যক হওয়ার জন্য যে শর্ত রয়েছে সেটার মধ্যে এটা সেটার আওতায় এটা পড়ে না যার কারণে আপনি কোনো গরিবকে দান করার জন্য মানত করলেন সেটা ঠিক আছে রোজার মানত করলেন সেটা ঠিক আছে আহ কিন্তু মসজিদে দান করে মানত করলে সেটা সঠিক নয় আর একটা বিষয় হলো যে দান সেখানে করা উচিত যেখানে আসলে দান দরকার যে মসজিদে অনেকে দান করে প্রচুর পরিমাণ টাকা হয়ে যায় বস্তায় বস্তায় টাকা সেখান থেকে বের করে গণনা করতে হয় সেখানে দান করার কোনো অর্থ থাকতে পারে না বহু মসজিদ আছে যেখানে নিট আছে সেখানে আমাদেরকে দান করার চেষ্টা করতে হবে পাগলা মসজিদে দান করলে আমাদের আহ উদ্দেশ্য পূরণ হবে আমাদের উদ্দেশ্য হাসিল হবে বিপদ দূর হবে বা সবটা বেশি হবে মনের আশা পূরণ হবে এরকম আশা যদি কেউ করেন বা এরকম যদি কেউ পাগলা মসজিদে দান করে থাকেন তাহলে সেটা হবে আরেকটা ভুল এবং সেটা সময় হবে না কারণ এটা ইসলামী আকিদা এবং বিশ্বাসের সাথে সংগতিপূর্ণ নয় এখানে দান করলে যে আলাদা স্বপ হবে সে কথা করান কোথাও নেই অথবা হবে যদি আপনি সেটা মনে করেন অথবা আপনি সেখানে দান করলে যদি আহ মনে করেন মনের আশা পূরণ হবে সেটা আপনার ভুল হবে মনের আশা সেখানে পূরণ দান করলে হবে পূরণ হবে এমন কোনো কথা কোরআন শূন্য তারা প্রমাণিত না এটা নিচকই মানুষের ধারণা এবং আহ ধারণার উপরে ভিত্তি করে এ ধরনের কর্মকাণ্ড করা যায় নি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালায় গানের শিক্ষক নিয়োগের বিধিমালা রয়েছে অথচ মুসলিম প্রধান দেশে বিশেষায়িত ধর্মীয় শিক্ষক নিয়োগের কোনো নীতিমালা নেই যেখানে প্রায় সকল অভিভাবক আলাদা টিচার রেখে সন্তানকে কোরআন শেখাচ্ছেন সেখানে রাষ্ট্র কেন এই মৌলিক প্রয়োজন উপেক্ষা করছে আপনার মন্তব্য জানতে চাই খুবই গুরুত্বপূর্ণ কথা আপনি আপনার প্রশ্নের মধ্যে বলেছেন প্রিয় দর্শক আমরা বারবার করে এই জিনিসটি বলার চেষ্টা করছি যে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলিম হিন্দু প্রত্যেকে যার যার ধর্মের ব্যাপারে ধর্ম ধর্মের ব্যাপারে তিনি সিরিয়াস এবং ধর্ম ধর্মীয় শিক্ষা তিনি নিতে চান তো গণ আকাঙ্ক্ষা হলো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা অন্তর্ভুক্ত থাকবে এবং ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হবে প্রাথমিক স্তর থেকে আমরা জানি প্রাথমিক স্তরে ক্লাস থ্রি থেকে ধর্মীয় শিক্ষার বই আছে ইসলাম শিক্ষার বই আছে অন্য ধর্মের মানুষ ধর্মীয় শিক্ষা শিখতে পারেন তো সেখানে যেখানে আহ প্রায় নব্বই পার্সেন্ট বেশি শিক্ষার্থী মুসলমান সেখানে মুসলমান ধর্মীয় শিক্ষক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আহ এই ধর্মীয় বই কে পড়াবে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের লোক দিয়ে ইসলাম ধর্ম পড়ানো হচ্ছে যেটা খুবই দুঃখজনক এবং আহ দুর্ভাগ্যজনক তো এই পরিস্থিতি দূর করবার জন্য ধর্মীয় শিক্ষক নেওয়া দেওয়ার কোনো বিকল্প নেই তাছাড়া আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে উম আপনার আহ নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বিপদনামিতার প্রবণতা হচ্ছে এগুলো থেকে বাঁচাবার জন্য নৈতিক শিক্ষা এটা গুরুত্ব নেই নামাজ হবে তিনি তাদেরকে নীতি নৈতিকতা শিখাবেন এই জিনিসগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের আহ নৈতিক অবক্ষয় যেটি আমরা আজকে দেখতে পাচ্ছি সেটা কিছুটা হলেও কমবে এর বাইরে গানের মাধ্যমে নৈতিক অবক্ষয় কমেছে কমবে এরকম গুলো দৃষ্টান্ত কিন্তু নেই বিধায় সাধারণ মানুষ নিজের টাকা খরচ করে করে যেখানে হুজুর রেখে আলাদা বাচ্চাকে ধর্মীয় শিক্ষা দিচ্ছেন সেখানে স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানের সরকার মানুষের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা দেখিয়ে জনগণের ট্যাক্সের টাকা পরিচালিত শিক্ষা ব্যবস্থা যদি উম জনগণের কাজে ব্যবহার হয় তাহলে সেক্ষেত্রে মানুষের টাকা বেশি বেঁচে যাবে সন্তানদের সময় বেঁচে যাবে এবং ধর্মীয় শিক্ষা নিটটা স্কুল থেকে পূরণ করা সম্ভবপর হবে আমি মনে করি এটাই যৌক্তিক এবং এটাই গণ আকাঙ্ক্ষার সাথে সংগতিপূর্ণ আহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়টিকে বোঝার চেষ্টা করবেন এবং আরোপ করে দেওয়া বাহিনী থেকে আরোপ থেকে করে দেওয়া জিনিসগুলোকে জনগণ করে চাপানোর যে পুরাতন প্রচেষ্টা সেটা যেন নতুন করে বাংলাদেশেই চালু না হয় আমরা সে প্রত্যাশা রাখতে চাই আমি টেইলার্স এর ব্যবসা করি হিন্দু মহিলাদের কাপড় সেলাই করা যাবে কিনা আপনি কাপড় সেলাই করা একটা বৈধ কাজ বিধায় যে কারোর কাপড় সেলাই করতে পারবেন হিন্দু মুসলিম কোনো ক্ষেত্রে করার যুক্তি যৌক্তিকতা বা প্রয়োজন নেই কারণ আপনি তার কাপড় সেলাই করে দেওয়ার মাধ্যমে কোনো অন্যায় করছেন না আমার নানা প্রচন্ড ব্যথা জর্জরিত ছিলেন অনেক চিকিৎসা করিও ব্যথা কমেনি অবশেষে ব্যথা আসইতে না পেরে মেডিসিন খেয়ে তিনি মারা গেছেন ওনার মৃত্যু কি সুইসাইড অন্তর্ভুক্ত হবে অনেক রিকোয়েস্ট করার পরও আমাদের মহল্লার ইমাম সাহেব আহ নানার জানাজা পড়েনি জানাজা না পড়ানো কেউ ঠিক হয়েছে আহ কোনো ব্যক্তি আত্মহত্যা করে মারা গেলে তার জানাজা ইমাম সাহেব না পড়ি মহিলা সাহেব অন্য কেউ পড়া এটুকু ঠিক আছে কারণ সমাজের গণ্যমান্য এবং সমাজ ব্যক্তিবর্গ আত্মহত্যা করে জানাজা পড়বেন না এটা হলো অন্য কেউ আত্মহত্যা না করে তাদের জন্য একটা অ্যালার্ম এর বাইরে আপনার আহ মৃত ব্যক্তি তিনি আত্মহত্যা করে মারা গেলেও তিনি কোনো অমসিম হয়ে যাননি যার কারণে তার জানাজা টোটাল না পড়ার সুযোগ নেই এবং মহল্লাবাসীর কর্তব্য তার জানাজা পড়া কেউ জানাজা না পড়লে সবাই গুণাগার হবে বিধায় আপনার নানার জানাসা আহ হতে হবে তবে ইমাম সাহেব না পাওয়াটা সঠিক